আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি অবস্থা বন্ধুগণ? আজকে অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুগণ আপনাদের সাথে। আজকে আমার শাশুড়ি হাতে দুর্দান্ত একটা বাদাম পিঠা রেসিপি তৈরি করব। আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। এখানে প্রথমে কড়ই আর হচ্ছে বাদামটাকে ভেঙে ব্লেন্ড করে নিচ্ছি। কড়ইটা হচ্ছে আপনারা যে চালটাকে ভেঙে যে কে কি বলেন জানি না, আমাদের এটাই বলে। আপনাদের কাছে দুর্দান্ত একটা রেসিপি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আপনারা কার ঈদ কেমন কাটছে বন্ধুগণ আমাকে সবাই জানাবেন। আপনারা কি জানেন এই বাদাম পিঠা কখনো কেউ খেয়েছেন কি জানি না। আর আমিও এই প্রথমেই খাচ্ছি, আমিও আর কখনো খাই নাই, ভালোই লাগছে খেতে। আর আমি আপনাদেরকে নতুন নতুন শুধু রেসিপি দিব। কি কি খবর বন্ধুগণ আপনাদের? আপনারা তো কমেন্ট বক্সে কোনো কিছু জানানই না, আপনাদের সাথে কথাই বলা হয়নি অনেকদিন। আজকে তাই চলে আসছে আবার আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের সাথে কথা বলতে আমার অনেক বেশি ভালো লাগে। বন্ধুগণ, তাদের কার ঈদ কেমন কাটছে আর কে কি মজা করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম যদি দুর্দান্ত নতুন নতুন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুগণ। পিঠাটা খেতে কিন্তু সেই মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন বন্ধুগণ। আর আমার কাছে অনেক মজা লাগছে। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।